বলছি সোনার জাকাত সম্পর্কে প্রশ্নটা হচ্ছে যে সাড়ে সাত ভরি সোনার ঊর্ধ্ব হলে সম্পূর্ণ সোনার জাকাত দিতে হবে চল্লিশ ন ভরির মতো তা ওটাকে গ্রামে কনভার্ট করে আমি জাকাত দিই প্রত্যেক বছরই কিন্তু আমি যদি ওই সোনার কিছুটা মানে দু ভরি নাগাদ আমার মেয়ে এখন উপযুক্ত হচ্ছে ওনার নামে ট্রান্সফার করি বা ওনার জন্য রাখি সেটা কি ঠিক হবে নাকি সম্পূর্ণ সোনার জায়গা দিতে হবে যদি তাকে দিয়ে দেন যে সে ব্যবহার করছে দিয়ে দিয়েছেন ব্যবহার করতে তাহলে ঠিক আছে কিন্তু শুধু মালিকান আপনারই থাকলো আর নিয়ত করে নিলেন এটা অমুক মেয়ের জন্য অমুকটা অমুক মেয়ের জন্য অমুক মেয়ের জন্য আপনার কাছে দশ ভরি সোনা আছে সাত সাত ভরিতে লাগবে তো আপনি দশ ভরি আপনি দুই দুই ভরি দুই ভরি করে ভাগ করে দিয়ে দেখেন পাঁচটা মেয়েকে বুঝে গেছে তো কিসে থেকে জাকাত থেকে জন্য না এটা যাইজ না এটা চলবে না কিন্তু আপনি দিয়ে দেন পাঁচটা মেয়ে আছে আমি দুই ভরি দুই ভরি ভাগ করে দিয়ে দিলাম অথবা স্ত্রীকে দিয়ে দিলাম সাড়ে সাত ভরি আট ভরি আছে স্ত্রীকে দিয়ে দিয়েছি পাঁচ ভরি ছয় ভরি আর দুই ভরি দিয়ে দিয়েছি একটা মেয়েকে দিয়ে দিয়েছি দিয়ে ভাগ করে দিয়ে দিয়েছি তাহলে আর নাই তখন আর জাকাতো লাগবে না কিন্তু শুধু নিয়ত করে রেখে দিবে যে এটা অমুক মেয়ের জন্য রেখে দিলাম এটা অমুক মেয়ের জন্য রেখে দিলাম মালিকানা আপনারই থাকলো যতক্ষণ পর্যন্ত একজনের মালিকা নাই কোনো একটা সম্পদ আছে স্বর্ণ হোক গোল্ড হোক অথবা চাঁদি হোক টাকা পয়সা হোক যে কোনো দেশের টাকা হোক আর সেটা নেশাবে পৌঁছে যাবে জাকা দিতে হবে বছর পরে হয়েছে জাকা দিতে হবে